আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটি জিনিস শেয়ার করছি, বাড়ির ছাদ। আসলে ছাদ বলতে এখন প্রচণ্ড রোদ, আর এই রোদে কিন্তু খুব কষ্ট হয় যারা ছাদের নিচের তলায় থাকেন। আর সেজন্য যদি সবাই মিলে একটু একটু করে গাছ লাগানো হয় তাহলে কিন্তু রোদের তাপ থেকে বাঁচা যায়। আর আমি সেজন্যই ছাদ বাগান করেছি। দেখুন কি সুন্দর। আসলে ছাদ বাগান করলে রোদের থেকে বাঁচা যায়, এটাই স্বাভাবিক আর ভালো লাগে। অক্সিজেনের ফ্যাক্টরি। দোয়া করবেন সবাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।